পাচারের আগে আ*গ্নেয়া*স্ত্র গুলিসহ গ্রেপ্তার এক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানার শীতলনগর ঘাট এলাকায়। ডোমকল থানার পুলিশ এই এলাকায় তল্লাশি চালায়। এক যুবককে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে উদ্ধার হয় একটি ওয়ান শাটার পিস্তল সহ দু রাউন্ড গুলি। ধৃতের নাম মমিন মালিথা। ধৃতকে শুক্রবার সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদের ডোমকল থানার শীতলনগর ঘাট এলাকায় ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার সহ তার টিম ওই এলাকায় তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে সন্দেহভাজন এক যুবককে আটক করে। তার কাছ থেকে উদ্ধার হয় একটি ওয়ান শাটার পিস্তল সহ দু রাউন্ড গুলি। তারপরেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম মমিন মালিথা, বাড়ি নদিয়া জেলার হুগলবেড়িয়া থানার জুরামপুর এলাকায়। ধৃতকে শুক্রবার সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। কোথা থেকে আ*গ্নেয়া*স্ত্র নিয়ে কোথায় পাচার করছিল এবং এর সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে ডোমকল থানার police.
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.